আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম sm tex পক্ষ থেকে। আজ আপনাদের জন্য কিছু জমজমের কালেকশন নিয়ে আসলাম। এটা হচ্ছে জমজমের কালেকশন, জমজম। চলেন কিছু মাল খোলা দেখে আপনাদের জন্য। এটা হচ্ছে জমজম, জমজম লং পাবেন 48 ইঞ্চি লং পাবেন। সালোয়ার পাবেন 2.5 গজ। যে সালোয়ারটা মাস্টারিং করা সালোয়ার, আমাদের খুবই ভালো কাপড় সালোয়ার। 2.5 গজ পাক্কা 2.5 গজ সালোয়ার পাবেন। ওড়না পাবেন পাক্কা 5 হাত ওড়না পাবেন। এটা হচ্ছে অরিজিনাল জমজম, এটা হচ্ছে অরিজিনাল জমজম। দাম মাত্র 750 টাকা, অনলি 750 টাকা পাবেন অরিজিনাল জমজম। জমজমের মধ্যে চারটা কালার, এটার মধ্যে চারটা কালার আছে। এই যে একটা, দুইটা, তিনটা, আর এই যে একটা, চারটা কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন জমজমের, এটা হচ্ছে আরেকটা ডিজাইন জমজমের মধ্যে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা সালোয়ার, এই যে ওড়না, এটার ওড়নাটা হচ্ছে 5 হাত, 5 হাত ওড়না পাবেন মাত্র 750 টাকা, শুধুমাত্র পাইকারির জন্য, শুধুমাত্র পাইকারি। খুচরা বিক্রি করা হয়, খুচরা নিতে গেলে রেটটা একটু বেশি পড়বে। শুধুমাত্র পাইকারি 750 টাকা। এটার মধ্যে দুইটা কালার, এটার মধ্যে দুইটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, দুইটা কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন জমজমের, এটা হচ্ছে আরেকটা ডিজাইন জমজমের মধ্যে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ব্যাক সাইডটা অনেক সুন্দর, ব্যাক প্রিন্টটা অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, আমাদের সালোয়ার প্রত্যেকটা সালোয়ার খুবই ভালো কাপড় সালোয়ার পাবেন। বডি 100% গ্যারান্টি, আমাদের বডি 100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবে। বিক্রি করতে পারবেন না, এক্সচেঞ্জের অপশন আছে আমাদের কাছে। 5 হাত ওড়না, নামাজি ওড়না, আমাদের প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না। এটার মধ্যে দুইটা কালার, কালো একটা, মিষ্টি কালার একটা, মেয়েদের পছন্দের কালার কালো, মিষ্টি কালার।
এটা হচ্ছে একটা ডিজাইন। আমাদের প্রত্যেকটা মালে সিল পাবেন, জমজমে সিল পাবেন। আমাদের প্রত্যেকটা মালে জমজমে সিল পাবেন। অনলি মাত্র 750 টাকা, শুধুমাত্র 750 টাকার মধ্যে পেয়ে যাবেন জমজমের মধ্যে কালেকশন। যে সালোয়ার, এই জন্য আমাদের প্রত্যেকটা ওড়না আড়াই গজ। এই জন্য ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর ওড়না। এটার মধ্যে দুইটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, দুইটা কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটার মধ্যে দুইটা কালার, এই দুইটা কালার। আমাদের শোরুমে যদি সরাসরি আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস আইটিসি টাওয়ার, দোকান নং 27, আহসানুল্লাহ রোড, নবাববাড়ি, পুকুরপাড়, ইসলামপুর, ঢাকা। আমাদের সাথে যোগাযোগ করবেন 01980800210। আমাদের কাছে জমজমের মধ্যে আরো অনেক কালেকশন আছে, অরিজিনাল জমজমের মধ্যে অনেক কালেকশন আছে। সর্বনিম্ন 5 পিস নিতে হবে আপনাদের, সর্বনিম্ন 5 পিস নিতে হবে। আরি কাজ চাইলে আরি কাজ আছে, সিকোয়েন্স চাইলে সিকোয়েন্স আছে। এগুলো হচ্ছে আরি কাজের মধ্যে। কালামকারি চাইলে কালামকারি, কালামকারি দেখা দেন। এগুলো হচ্ছে বাটিক, বাটিক। এগুলো হচ্ছে কাশ্মীরি, অরিজিনাল বেবি কাশ্মীরি। ব্লক চাইলে ব্লক আছে, এগুলো হচ্ছে ব্লক। আমাদের কাছে সব ধরনের কালেকশন পাবেন, চলে আসুন আমাদের দোকানে।